সূরা ফাতিহার একটি আয়াত একচল্লিশ বার পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন সেটাই আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সূরা ফাতিহা এত সহজ একটি সূরা, এই সূরাটা পারে না এমন কেউ নাই। বিশেষ করে এই সূরাটা কিন্তু আমরা একেবারে ছোটবেলা থেকেই ইমাম সাহেবের পিছনে শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গিয়েছে। সূরা ফাতিহার একটি গোপন আয়াত রয়েছে। গোপন এই জন্য বললাম, আমরা অনেকে আয়াতের কথা জানি না। এই আয়াতটি পড়ে যদি আপনি দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াগুলো কবুল করবেন। এই সূরা ফাতিহা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে যত যা কিছু আল্লাহ তাআলা দিয়েছেন, সূরা ফাতিহা হচ্ছে তার সারমর্ম, সারাংশ হচ্ছে সূরাতুল ফাতিহা। এই জন্য এই সূরাতুল ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন। এই সূরা ফাতিহার ব্যাখ্যা নিয়ে, এর ফজিলত নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে পাঁচ ছয় দিন সময় লাগবে। সূরা ফাতিহার ভিতরে এমন কথা আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। শুরুতে আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহা দিয়েছেন। এই সূরা ফাতিহার ভিতরে শেফা রয়েছে, এটাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা বলা হয়। শুধু তাই নয়, এই কোরআনের ভিতরে সূরা ফাতিহা হচ্ছে শেফা। অর্থাৎ আপনার অসুস্থতা বেড়ে গেলে, আপনি অসুস্থ হয়ে পড়লে, বিপদে পড়ে গেলে এই সূরা ফাতিহা পড়ে ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অসুস্থতাও দূর করে দিবেন। সুতরাং সূরা ফাতিহার ফজিলত হচ্ছে অনেক বেশি। আপনি যখন দেখবেন যে আপনি কঠিন বিপদে পড়ে গেছেন, আপনার দোয়া কবুল হচ্ছে না, তখন আপনি তাহাজ্জুদের নামাজের সেজদায় গিয়ে সূরা ফাতিহার একটি আয়াত পড়বেন। সেটা হচ্ছে সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা যখনই নামাজ পড়ি তখন আমরা এই দোয়াটা পড়ি। নামাজে যখনই আমরা দাঁড়াই তখন সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? তখন আমরা এই দোয়াটা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, I worship you, I ask you for help. I Allah, তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। আমরা সাহায্য চাই কার কাছে? আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। আমরা প্রতিনিয়ত এই সূরা ফাতিহা কিন্তু একটা দোয়া, আমরা অনেকে এটা জানি না। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এরপরে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ show us the right path, show us the correct path, আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও, আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাও। কি চমৎকার দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফাতিহার ভিতরে শিখিয়ে দিয়েছেন। এটা যদি নিয়ে যদি আপনি ভাবেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহর এই গুণবাচক যেই আয়াতগুলো রয়েছে। সুতরাং আপনি যখনই বিপদে পড়ে যাবেন, তাহাজ্জুদের নামাজে আপনি সেজদায় গিয়ে কিন্তু কোনো আয়াত পড়া যায় না, আপনি ফরজ নামাজে পড়তে পারবেন না, ফরজ নামাজে সেজদায় গিয়ে আয়াত পড়া যাবে না। তবে নফল নামাজে যে সমস্ত নফল নামাজ রয়েছে, তাহাজ্জুদের নামাজ আছে, অন্যান্য যে নফল নামাজ আছে, সেই সময় আপনি সেজদায় গিয়ে আল্লাহ তাআলার এই নামটি পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একচল্লিশ বার। আর যদি সেজদায় পড়তে না পারেন তাহলে আপনি দোয়ার সময় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন একচল্লিশ বার পড়বেন। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন। তবে অবশ্যই শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন, কেননা দোয়ার শুরুতে যদি দুরূদ শরীফ পড়া না হয়, ওই দোয়াটা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে পৌঁছায় না, এটা আরশে আজিমে গিয়ে পৌঁছায় না, মুআল্লাকুন আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আমরা অনেকে দুরূদ শরীফ পড়ি না দোয়ার শুরুতে, এই কারণে আমাদের দোয়া অনেকের কবুল হয় না। যখন একটা এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন, আপনি যদি কাউকে মেসেজ সেন্ড করেন, যদি আপনার ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে এটা পেন্ডিং অবস্থায়।